বলো।
তোমার জন্য, তোমার জন্য চোখ বন্ধ করে হাত পা।
আচ্ছা, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
হুম, দিয়ে দাও।
আচ্ছা, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দাও।
এ নাও।
ওরে বাবা, তুমি আমার জন্য কেক নিয়ে এসছো? আচ্ছা, তোমাকে এই কেকটা কে গিফট করেছে?
দাদা গিফট করেছে, ওইসব কোম্পানি দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, কি কেকটা?
আচ্ছা, হ্যালো বন্ধুরা, কুহুর দাদা এই কেকটা কুহুকে গিফট করেছে। আর এটা বর্ষা কোম্পানির কেক, আর আমাদের বাড়ির কাছেই ভগবানপুর, পূর্ব মেদিনীপুর থেকেই নেয়া। তো আপনাদেরও চাইলে আপনারাও টেস্ট করে দেখতে পারেন, আমরাও টেস্ট করেছি, খুব সুন্দর, খেতে ভালো, স্বাদেও ভালো। দেখুন, এই কেকটা হচ্ছে পুরোটাই সমস্ত কিছু ফল দিয়ে তৈরি হয়েছে, তো তাই জন্য ছোটো ছোটো বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো। তাই জন্য ও দাদা কিন্তু এটা ওকে গিফট করেছে খাওয়ার জন্য। আগেও এটা একটা খেয়েছে, তাই জন্য খুব সুন্দর বলে আবারও দিয়ে দিল এটা। আপনারাও চাইলে এসে নিতে পারেন, আর যোগাযোগ করতে চাইলেও ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি চলে এসো কেক খেতে। টাটা।